যে মানুষটা তোমার সাধারণ অনুভূতিতেই বুঝতে পারে তুমি তাকে ভালোবাসো, সে মানুষটা তোমার হাত ধরলে শক্ত করেই ধরে রাখবে সারা জীবন। আর যে মানুষটিকে বারবার বুঝিয়ে দিতে হয় তোমার অনুভূতির কথা, সে মানুষটা তোমার হাত ধরলেও একটা সময় তুমি বোঝা হয়ে যাবে তার কাছে। তাই অনুভূতিগুলো নিজের কাছে যত্ন করে রেখো, নিজেকে সস্তা করে ফেলো না। মনে রেখো, এই পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। এরা মেঘের মতো অভিনয় করে, প্রয়োজনে বৃষ্টির মতো আপন করে নেয়, আর দিন শেষে ভালো মানুষগুলো খুব কষ্ট পায়। তাই অনুভূতিগুলো নিজের কাছে যত্ন করে রেখো, নিজেকে সস্তা করে ফেলো না। কি ঠিক বললাম তো? আশা করি এই মতামতের সাথে অনেকেই এক হবে। কারোর জন্য নিজেকে কোনো দিন কারোর কাছে সস্তা বানাবে না। নিজের যে আত্মসম্মানটা, সেটা সবসময় বজায় রাখার চেষ্টা করো, কারণ দিন শেষে বিশেষ করে আমাদের মেয়েদের কাছে আমাদের আত্মসম্মানটাই অনেক বড়। নমস্কার। আমার আজকের কবিতাটা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে লাইক করবেন, সাথে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।